আমরা সুইচটা কিন্তু চাপলাম তা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু শুরু হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে শেষ হলে অটো বন্ধ হয়ে যাবে খুব আরামে এই মেশিনে কয়েল বাদা করতে পারবেন এই যে আমাদের কিন্তু কয়েল বাদা শেষ এবং মেশিনটি কিন্তু অটো বন্ধ হয়ে গেছে আমরা এখন কয়েলটি ছাড়াই দেখব যে কেমন হয়েছে আলহামদুলিল্লাহ তো আমাদের সিলিং ফ্যানের কয়েল বাদার সবচেয়ে ভাইরাল যে মেশিন অটো এবং মেনুয়াল একসাথে এই মেশিন দিয়ে আপনি অটোও কাজ করতে পারবেন ম্যানুয়ালেও কাজ করতে পারবেন এই যে দেখেন হুইল দেওয়া আছে হাত দিয়ে কাজ করার জন্য আর মোটর দেওয়া এটা অটো কাজ করার জন্য তো সেই ভাইরাল সবচেয়ে আমাদের বেশি যে মেশিনটা চলে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ তো সেই মেশিনটা কিন্তু ডেলিভারির জন্য আবারও প্রস্তুত করা হয়েছে এই মেশিনটি কিন্তু আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ আমাদের বরিশাল বরিশাল এক ভাইয়ের জন্য তো আমরা এখন কিন্তু এই মেশিনটা চেক আপ করবো চেক করে দেখবো আমাদের কয়েল বাধাই করা যায় কি না ইতিমধ্যে আমরা এই মেশিন দিয়ে কিন্তু একটা কয়েল বাধাই করছি এই যে একটা একটা এই যে এই কটা কিন্তু বাধাই করছি এখন পাশের ডা উল্টা বাদাই করে এটা সোদা বাদাই করছে এখন পাশেরটা উল্টা বাদাই করে আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কেমন কয়েল বাদাই হয় তো আসুন আমরা সুইচ দেই এখানে আমরা তিনশো বিশ পেজ উঠিয়ে রাখছি দেখেন এখানে নিচে তিনশো বিশ পেজ এখানে ছয় আছে মানে আমি হাত দিয়ে এইভাবে আমি হাত দিয়ে চেক করে নিছি যে আমার সব ঠিকঠাক আছে কি না এইভাবে আমি ছয় পেজ দিয়েছি তো এখন আমি কিন্তু মোটর দেবো এবং আপনাদেরকে দেখাবো আমাদের এই সবচেয়ে বেশি যে মেশিনটা চলে সেই ভাইরাল সিলিং ফ্যানের কয়েল বাদার মেশিনে কেমন কয়েল বাদাই হয় তো আমরা এখন উল্টা পাক দেবো উল্টা পাক দেওয়ার জন্য আমরা সুইচটা কিন্তু চাপলাম তা আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্যাচ সংখ্যা শুরু হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে গ্যাস সংখ্যা শেষ হলে অটো বন্ধ হয়ে যাবে দেখবেন যে কত সুন্দর প্যাচ সংখ্যা হয় আমাদের এই মেশিনগুলোতে একদম ফিনিশিং সহকারে কিন্তু আপনি খুব আরামে এই মেশিনে কয়েল বাতা করতে পারবেন এই যে আমাদের কিন্তু কয়েল পাতা শেষ এবং মেশিনটি কিন্তু অটো বন্ধ হয়ে গেছে আমরা এখন কয়েলটি ছাড়াই দেখব যে কেমন হয়েছে তো কয়েলটি ছাইনের জন্য আমরা সর্বপ্রথম এইখানে যে একটা লক আছে এই লকটা কিন্তু ঢিলা দেবো এটা কিন্তু নাট এটা ঢিলা দিলাম ঢিলা দেওয়ার পরে কিন্তু আমি এটা টান দিলে এটা বেরিয়ে আসবে দেখেন আপনারাই দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার বেরিয়ে আসছে আমার কিন্তু একবারও তার কাটেনি এবং তার ছেড়েনি এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে কয়েলটা কত চমৎকার হয়েছে দেখেন এই পাশের এই কয়েলটা আমার সোজা পেঁচানো এই কয়েলটা উল্টা পেছানো এই একই মেশিন দিয়ে এই মেশিন দিয়ে কিন্তু আমি এই দুটো কয়েল পেছাইছি এটা সোজা এটা উল্টা তো দেখেন কত ফিনিশিং সহকারে পাশাপাশি কয়েল বাতি করছি এবং কি পর্যাপ্ত জায়গা এখন এই পাশে আছে আপনি আরও যদি প্যাস সংখ্যা দিতে চান এই মেশিনে কোনো সমস্যা নেই এবং কত সুন্দর টাইট দেখেন এটা হাত দিয়েও নাড়ানো যাবে না আমি যদি নাড়া দেয় দেখেন পুরোটাই নড়বে কিন্তু তার নড়বে না এইরকম সুন্দরভাবে কিন্তু আমাদের এই সিলিং ফ্যানের কয়েল বাতার মেশিনই আপনি খুব আরামে ভোগান্তি ছাড়াই সহজ সেট মাধ্যমে আপনি কয়েল বাদাই করতে পারবেন আমাদের এই মেশিনটি কিন্তু অটো এবং মেনুয়াল একসাথে এটা দিয়ে অটোও কাজ করা যায় আবার দেখেন হুইল দেওয়া আছে মেনুয়ালে কাজ করা যায় একই মেশিনই আপনি দুইভাবে কাজ করতে পারবেন এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি খুচরা বিক্রয় করে থাকি যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খুব আরামে আপনি সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন এছাড়া আমাদের কাছে কিন্তু টেবিল ফ্যান এবং মোটরের কয়েল বাদাইয়ের মেশিন পাওয়া যায় যাদের প্রয়োজন তারাও আপনার অর্ডারটি কনফার্ম করবে